স্যার গো আমার সাইরা দেন, সারাটা রাত স্যার আমারে মারতাছে, আমি স্যার আসলে শুন না।
তোর এই বিপদ সহজে কাটতো না, তুই তোর এই বিপদ নিজে ডাইকে আনছস।
ওই এদিকে, আগামী এক সপ্তাহ পরে যে তোর এসএসসি পরীক্ষা, তোর তো পড়ার কোনো মনোযোগ দিই না আমি। আগে যে দুই দুইবার ফেল করলে, এবার যদি ফেল করস তাহলে কিন্তু তোর এইবারের জায়গা হইতো না, বাইতে বার করে দেন।
এটা লয় তোমার চিন্তা লাগতো না, এবার আমি ফাঁস করাম। দুই দুইবার তো আমি ইচ্ছা করে ফেল করছি, একই ক্লাসে দুইবার হইছি, অভিজ্ঞতা বাড়ানো লাগিয়া। এবার দেখ তোমার রেজাল্ট কি মনো।
আচ্ছা দেখ আমনে কিরম অভিজ্ঞতাটা আপনার বাড়ছে আর রেজাল্টটা কেমন। খালি যদি এবার রেজাল্ট খারাপ হওয়া আগের মতো, এইবারের ভাত আর আপনার কপালে নাই, কথাটা মনে রাখুন। যে খালি ঘুরতা শুনে না হেতেল দা, এই ঘোরা গাড়িও থাকতো না, আর বাড়িতে ফাও ফাও খাওয়াও থাকতো না, এ নিয়ে মনে রাখুন যে।
আচ্ছা এগুলো লয়ে তোমার টেনশন করা লাগতো না, কারণ কালা টেয়া দিয়ে পাঁচ হাজার পরীক্ষা আছে, কিছু কেনাকাটা করার লাগবে।
প্রত্যেকবার পরীক্ষা এলে পাঁচ হাজার হয়ে টেহা দাও তোমার কেনাকাটা করার লাগিয়া, তুই তো জানো ফেল করবে, আগে রেখে দিতে পারস না, খালি টেহা টেহা চাইলে তো খালি ফাইলাও মজা মজা টেহাটা, বুঝাম না এবার।
ভাত লাগতো না, আমি তো জানি যে আমার কপালে ভাত নাই, রুটি দিয়ে যায়।
কিরে কিছু কইলে নাকি?
না কিছু কইছি না। বাবা বাবা গো আমার উদ্ধার হলেন বাবা।
তোর কি হয়েছে বৎস বল।
বাবা সামনে আমার এসএসসি পরীক্ষা বাবা, আগেও দুইবার ফেল করছি বাবা, এটা হলো তিনবার বাবা। এবার যদি ফেল করি তাহলে আমার ভাই কইছে আমার বাচ্চা বাবা বার দিব বাবা। বাবা আপনি কিছু একটা করেন বাবা।
হুম, তোর কঠিন সমস্যা, এই জন্য তো তোর অনেক বড় হাদিয়া দিতে হবে।
বাবা হাদিয়া হলে কোনো চিন্তা নাই বাবা, আপনার যত হাদিয়া লাগে তত দিয়াম বাবা, আপনার খালি এবার আমার পাঁচটা করে দিন বাবা।
ঠিক আছে, তুই প্রতিদিন পাঁচ হাজার করে টাকা নিয়ে আমার কাছে আসবি, আমি প্রতিদিন তোর পরীক্ষা যা যা প্রশ্ন আসবে তা তা আমি বলে দিমু, তুই এইগুলা পইরা পরীক্ষা দিবি, তুই এক চান্সে পাশ করে ফেলবি।
ঠিক আছে বাবা, তাহলে কালকে থেকে আমি টাকা নিয়ে প্রতিদিন চলে আসবো বাবা, আজকে আমি যাই।
হুম যা। কইলাম তো মানে প্রশ্ন কই পাই। হ্যাঁ বুদ্ধি একটা আছে, যেই হলে পরীক্ষা হইব এই হলের অফিস রুমও তো প্রশ্ন থাকবো, এই হলের অফিস রুমের তে প্রশ্ন গিয়া চুরি করতে হইব।
কেউ গেল মনে হইতাছে, যাই গিয়া দেখি। সুর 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 ধরছি গো, সুর ধরছি, তাড়াতাড়ি কেডা কই আসুন, তাড়াতাড়ি আইন, সুর ধরছি, সুর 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 পালাইলো, সুর ধরছি, সুর ধরছি।
এই
ভাই গো আমার আলা সাইরা দেন, সারাটা রাত আমার মাইন্দা রাখছুন মারছুন, আমি কিন্তু ভাই আসলে শুন না।
আমি স্যারের কেডা, তুই যে অপরাধ করছ সারা হোক পরে তার বিচার করবো। স্যার আপনি আইসুন, সারাটা রাত ধরে লয়ে বই রয়েছি, আপনি হগলে আইসুন না?
স্যার গো আমার সাইরা দেন, সারাটা রাত স্যার আমারে মারতাছে, আমি স্যার আসলে শুন না।
এই করছস কি? এটা মাইরা ফাটাই ফুটাই লিছস।
আইন নিজের হাতে তুলে লওয়া লাগে না।
স্যার আমি তো মারবার চাইছি না, খালি ছুটে যাবার স্যার, এর লেগে দিছি কয়েকটা।
মারছস মারছস যা করছস আর মারিস না। পুলিশে ফোন দিছি, পুলিশ আইতেছে, পুলিশে এলো এনে বোকা।
স্যার গো, আপনি আমার পুলিশে দেন না যে স্যার, আপনি আমার বাঁচান স্যার। আমি স্যার আসলে শুন না স্যার, আমার সাইরে দিন স্যার, আমি আর জীবনে এই কাম করতাম না স্যার, আমার সাইরে দিন স্যার।
তুই যা অপরাধ করছস প্রশ্ন চুরি কইরা, তোর যদি আমি ছাইরা দেই তো তোর সমান অপরাধী আমি থাকবো, তোর বিচার আদালতে করবে।
দেখলি হাত, আজকে দুই দিন ধরে আমি বাড়ি ছাড়া, আর কতদিন বাড়ি ছাড়া থাম, বাড়ি ছাড়া কয়দিন থামন যাবো স্যার? বাচ্চা আমার ভালো লাগতো না, একটা বুদ্ধি যদি দিয়ে বেড়া কেমনে বাজ্যে।
শোন, বুদ্ধি কামা আইছে, যে বুদ্ধির কামে লাগে তারা সব সমস্যার সমাধান হয়ে যাবো গা।
তোরা কি বুদ্ধি দে, তুই তো বিরাট বুদ্ধি দিছিস রে। আচ্ছা যা, তাহলে আমি ওক্ষণ যাইতেছি, যাই কামটা হরতাছি, আর আব্বা লগে দেখা হইলে তুই খালি প্ল্যান মাফিক কাজটা করে দিস, বুঝছস? তাহলে আমি গেলাম।
তাহলে কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার এনে যাইতেছিলাম।
কেলে কাকা?
শাকিল আজকে দুই দিন ধরে বাড়িতে না কয়ে কই জানি গেছে গা। তুমি কি কই তারও কিছু কই গেছে?
না তো কাকা, কেলে গা?
খেলি গেছে? তো আগেও দুইবার পরীক্ষা ফেল করছে তুমি জানো।
হ্যাঁ।
এইবারও যখন পরীক্ষা আইছে পরে না ঘোরাঘুরি করে, পরে আমি তার একটু ঠেলা দিছিলাম যে এবার যদি ফেল করস তো বাড়িতে বার করে দিব। তো গত দুই দিন আগে তো পরীক্ষার রেজাল্ট হয়েছে, আবার ফেল করছে, পরে গেছে গা বাড়িতে বারে। এখন কও আমি তারে কই খুঁজি? আমি তারে কইছি বাড়িতে বার করে দিলাম, আমি কি তারে বাড়িতে বার করে দিলাম বলে কৌসা দিহি কই গেছে না গেছে কই পাই এখন তারে খুঁজে বাবা?
সাইকেল হয়ে গেছে তো কই যেতাম না, কিন্তু একটা কাজ করতে পারেন, এই ভান্ডারি কোনার মধ্যে একটা কামিল বাবা আইছে, যদি তার কাছে যান তো সাইকেলটা খুঁজে বার করে দিতে পারবো।
কও কি, তাহলে তো আমার হেরন হয়ে যাওয়া দরকার। ঠিক আছে তাহলে আমি হেন যাই, আর তোমার লগে যে সাইকেলটা দেখা হয় একটু কইও বাড়িতে আবার লাগে, আমি কিছু কইতাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যাও। বাবা আমি খুব সমস্যা পড়ে আছি বাবা আপনার কাছে। আমি শুনছি আপনি খুব বড় কামেল বাবা, আপনি এইবার আমার এই বিপদ থেকে একমাত্র রক্ষা করতে বাবা, আপনি আমার একটু রক্ষা করেন বাবা।
দিল বাবা, জানি তোর কি সমস্যা।
বাবা আপনি জানুন আমার কি সমস্যা, তাহলে বাবা আমার এই বিপদ থেকে উদ্ধার করেন বাবা।
তোর এই বিপদ সহজে কাটতো না, তুই তোর এই বিপদ নিজে ডাইকে আনছস, তুই তোর ছেলের প্রতি খুব অন্যায় করছস।
বাবা আমি স্বীকার করতেছি আমি অন্যায় করছি, কিন্তু এরম অন্যায় আমি আর করতাম না বাবা, আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন বাবা।
ঠিক আছে, তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছস, সেহেতু আমি তোর এই বিপদে তোর সাহায্য করব। দিল বাবা, এই নে, এটা নিয়ে তোর ছেলের বালিশের নিচে রাখবি, যেই বালিশে তোর ছেলে ঘুমাইতো, ঠিক তার পরের দিন দেখবি তোর ছেলে বাসায় ফিরে আসে।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই, এটাকে বালিশের নিচে রাখি।
শোন, একটা শর্ত আছে, সে বাড়িতে আসার পর কোন রকম প্রশ্ন করবি না, সে যা চাইবো তাই করতে দিবি, যা বলবো তাই শুনবি, সে যা খাইতে চাইবো ভালো মন্দ সব খাওয়াবি।
কি শর্ত বাবা? ঠিক আছে বাবা, আপনি যা করছুন প্রত্যেকটা কথা আমি অক্ষর অক্ষর পালন করাম, কোনো কথা অমান্য করতাম না। তো আমার ছেলেটা বাইরে যাই হোক বাবা, আমি যাই।
ঠিক আছে যা। ইউ বাবা।
খুব বাহাদুরি করছো, কত চালাকি করছো, কত কিছু কইছো, পরীক্ষা ফেল করলে বাড়িতে বার হয়ে দিবা, এটা করবা সেটা করবা। অন দিতা না দিছি ওষুধটা জায়গা মতো, অন তো লোকের লিগা।